আপনি কি জানেন ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবচেয়ে বেশি উপকারী? রাত্রে কোন ধরনের খাবার খেলে গ্যাস অম্বল হবে না? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবচেয়ে বেশি উপকারী? অপশন জিরা, দারুচিনি, গোলমরিচ নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো দারুচিনি। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন রসুনের রস, লেবুর রস, চিনি নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো রসুনের রস। তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন শ্বাসকষ্ট, জন্ডিস, গ্যাস্ট্রিক নাকি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো হাই ব্লাড প্রেশার। নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন ফল, ঠান্ডা পানীয়, দুধ নাকি দই? সঠিক উত্তরটি হলো ঠান্ডা পানীয়। টক খাওয়ার পর জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন চোখের, দাঁতের, লিভারের নাকি হার্টের? সঠিক উত্তরটি হলো দাঁতের। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এলাচ, হলুদ, লবঙ্গ নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো হলুদ। হাই প্রেশার রোগীদের কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন ওটস, চাটনি, ডিমের কুসুম নাকি রেড মিট? সঠিক উত্তরটি হলো রেড মিট। কি খেলে আমাদের পেট সব সময় পরিষ্কার থাকে? অপশন আনারস, চিড়া, পাকা পেঁপে নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো ও চকচকে হয়? অপশন আপেল, কালো আঙ্গুর, শসা নাকি নারকেল? সঠিক উত্তরটি হলো শসা। ডায়াবেটিস রোগের জন্য শরীরের কোন অঙ্গে খারাপ প্রভাব পড়ে? অপশন চোখ, পা, হৃৎপিণ্ড নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে ও মুখে মাখলে ত্বক সুন্দর হয়? অপশন টমেটো, গাজর, শসা নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো টমেটো। স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ে দুর্গন্ধ হবে না? অপশন গোলাপ জল, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। বেশি ঝাল খাবার খেলে শরীরের কোন সমস্যা হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, অ্যানিমিয়া নাকি পেটের আলসার? সঠিক উত্তরটি হলো পেটের আলসার। রাত্রে কোন ধরনের খাবার খেলে গ্যাস অম্বল হবে না? অপশন পনির, মাংস ভাত, চিড়ে দই নাকি ভেজিটেবল স্যুপ? সঠিক উত্তরটি হলো ভেজিটেবল স্যুপ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল?
সঠিক উত্তরটি হলো ছোলার ডাল ও মসুর ডাল। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন ভেজানো বাদাম, মধু, খেজুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম সাত দিনেই বেড়ে যায়? অপশন বাঁধাকপি, টমেটো, ব্রোকলি নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা কোন ঋতুতে হয়? অপশন শরৎ, হেমন্ত, শীত নাকি বসন্ত? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন আলু, টমেটো, ঝিঙে নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হলো লাউ শাক। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন গাঁটের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি দাঁতের ক্ষয়? সঠিক উত্তরটি হলো গাঁটের ব্যথা। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশন নদীর জলে, সমুদ্রের জলে, পুকুরের জলে নাকি লেকের জলে? সঠিক উত্তরটি হলো নদীর জলে। কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে? অপশন লেবুর রস, ডাবের জল, পান্তা ভাত নাকি মুড়ি জল? সঠিক উত্তরটি হলো ডাবের জল। ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, মানসিক চাপ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন গরম দুধ, লেবুর রস, সেদ্ধ ডিম নাকি মধু?
সঠিক উত্তরটি হলো লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কমলা, আপেল, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো কমলা। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ।